ফুটবল আমাদের প্রাণ, মাঠেই হোক বিজয়ের গান, এই স্লোগানকে সামনে রেখে বল্লভপুর মানবিক সংগঠনের আয়োজনে ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। আজ সোমবার বিকেলে বল্লভপুর সরকারি প্রাইমারি স্কুল মাঠে বল্লভপুর ওয়ারিয়ার্স বনাম বল্লভপুর ফাইটার্স এর মাঝে ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয়। বল্লভপুর মানবিক সংগঠনের উপদেষ্টা মোহাম্মদ নজরুল ইসলাম এর সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন কুমিল্লা মহানগর ছাব্বিশ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোতাহের হোসেন। খেলার উদ্বোধক ছিলেন চট্টগ্রাম গ্রিন বাংলা অ্যাক্সেসরিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ওসমান গনি। বিশেষ অতিথি ছিলেন বিশিষ্ট সমাজসেবক গোলাম সারোয়ার কাউসার, কুমিল্লা কালখারপাড় এলআরবি ব্রিক্স এর স্বত্বাধিকারী মোহাম্মদ শহীদুল হক, কুমিল্লা ইসলামিয়া ব্রিক্স এর স্বত্বাধিকারী সাইফুল ইসলাম নাইম, বল্লভপুর মানবিক সংগঠনের সভাপতি ও তরুণ সমাজসেবক রবিউল হাসান টিপু, সৌদি আরব প্রবাসী ও বিশিষ্ট সমাজসেবক এমরান হোসেন সজীব এবং মোহাম্মদ জসিম উদ্দিন, বল্লভপুর মানবিক সংগঠনের উপদেষ্টা ও বিশিষ্ট সমাজসেবক পলাশ রুবায়েত সহ এলাকার সর্বস্তরের জনগণ। উক্ত খেলায় জয়লাভ করেন বল্লভপুর ওয়ারিয়ার্স।
পুরস্কার দেবেন জনাব। দ্বিতীয় ম্যাচে ম্যান অফ the match হয়েছেন জনাব মোহাম্মদ ম্যান অফ the match হয়েছেন জনাব মোহাম্মদ শাহাদাত। আমাদের বল্লভপুর মানবিক সংগঠন আপনাদের সুখে দুঃখে নিশীতে দীশিতে আমরা চেষ্টা করি মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আপনারা আমাদের পাশে থাকবেন। ভবিষ্যতে আমাদের গ্রামের যে কোনো বিপর্যয় দুর্যোগ মোকাবিলা করার জন্য আমরা বল্লভপুর মানবিক সংগঠন আপনাদের সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ।
দীর্ঘদিন পর বল্লভপুর মানবিক সংগঠন কর্তৃক আয়োজিত একটি সুন্দর ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে। এই জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং মহানগর তথা ছাব্বিশ নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে মানবিক সংগঠনের সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। ক্রীড়া অঙ্গনে যদি ক্রীড়া অঙ্গনের সাথে জড়িত থাকে যুব সমাজ, তাহলে সামনের দিকে আরো ভালো অবস্থা সৃষ্টি করতে পারবে, সমাজে সমাজে বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারবে। আমি আশা করি বল্লভপুর মানবিক সংগঠন এতদিন বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে লিপ্ত ছিল এবং এখন থেকে বিভিন্ন ক্রীড়া অনুষ্ঠানের আয়োজন করেছে বা ভবিষ্যতে আরো করবে বিভিন্ন ইভেন্টে।